আপনি কি জানেন খাবার ঠিকমতো খেলেও খাবার খাওয়ার পরের কিছু অভ্যাস আপনার হজমের সমস্যা, ওজন বেড়ে যাওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, এমনকি অ্যাসিডিটির কারণ হতে পারে? আজকের ভিডিওতে আমি বলবো খাবার খাওয়ার পর যে সাতটি কাজ একেবারেই করা উচিত না যদি আপনি সুস্থ থাকতে চান। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে পানি পান করা। অনেকেই খাবার খাওয়ার পরে সাথে সাথেই পানি পান করেন, এতে হজমের জন্য প্রয়োজনীয় অ্যাসিড এবং এনজাইম দুর্বল হয়ে যায়। তাহলে আপনি কি করবেন? খাবার খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট পর পানি খাবেন। খাবার খাওয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়া। অনেকেই খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়েন, এটা একেবারেই ভুল। খাবার খাওয়ার সাথে সাথে যদি আপনি শুয়ে পড়েন তাহলে আপনার হজমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এমনকি অ্যাসিড রিফ্লাক্সও হতে পারে। তাই খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে না পড়ে অন্তত দেড় থেকে দুই ঘন্টা পর আপনি বিছানায় যান। ধূমপান করা। অনেকেই খাবার খাওয়ার সাথে সাথে ধূমপান করাকে বা সিগারেট খাওয়াকে আরামদায়ক ভাবেন, ভাবেন যে খাবার খাওয়ার পর একটা সিগারেট খেলে আরেকটু বাড়তি আরাম লাগে, কিন্তু এটা খুবই খারাপ একটি অভ্যাস। খাবার খাওয়ার আগে সিগারেট খাওয়ার চেয়েও খাবার খাওয়ার পরে সিগারেট খাওয়া আপনার শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এতে আপনার ফুসফুস এবং লিভারের ওপরে বাড়তি চাপ পড়ে, কাজেই এই অভ্যাস থাকলে সেটি একদম এড়িয়ে চলুন। চা বা কফি খাওয়া। অনেকেই খাবার খাওয়ার সাথে সাথে এক কাপ চা বা কফি খেয়ে নেন। চা বা কফির মধ্যে ট্যানিন নামের একটি উপাদান থাকে যেটা আয়রনের শোষণ কমিয়ে দেয়। বিশেষ করে মহিলাদের এই সমস্যাটা বেশি হতে পারে। তাই খাবার খাওয়ার সাথে সাথে চা বা কফি না খেয়ে অন্তত এক ঘন্টা বিরতি দিয়ে আপনি চা বা কফি খাবেন। গোসল করা। খাবার খাওয়ার সাথে সাথে গোসল করলে শরীরের রক্ত সঞ্চালন হজম প্রক্রিয়ার দিকে মনোযোগী না হয়ে ত্বকে সেই মনোযোগ বা কনসেন্ট্রেশনটা দেয়, আর সে কারণে হজম প্রক্রিয়াটি ব্যাহত হয়। কাজেই আপনি যদি খাবার খাওয়ার পরে গোসল করতে চান তাহলে খাবার খাওয়ার সাথে সাথে গোসল না করে অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করুন, এরপর আপনি গোসল করুন। ফল খাওয়া। অনেকেই খাবার খাওয়ার সাথে সাথে ডেজার্ট হিসেবে ফল খান, এতে আপনার হজমের সমস্যা হতে পারে, এমনকি গ্যাসের সমস্যাও হতে পারে। তাই খাবার খাওয়ার পরে অন্তত দেড় থেকে দুই ঘন্টা পরে ফল খান, যেন সেটা ঠিকমতো হজম হয় এবং আপনার গ্যাসের সমস্যা না হয়।
খাবার খাওয়ার সাথে সাথে ব্যায়াম করা। খাবার খাওয়ার সাথে সাথে আপনি একটু হাঁটতে পারেন, হালকা হাঁটাহাঁটি করতে পারেন। পাঁচ দশ মিনিট আপনি যদি একটু হেঁটে নেন তাহলে সেটা কিন্তু আপনার রক্তে ব্লাড সুগারকে ব্যালেন্সে রাখতে সাহায্য করবে। কিন্তু একটি জিনিস খেয়াল রাখবেন যে খাবার খাওয়ার সাথে সাথে কখনোই কিন্তু আপনি কোনো ভারী ব্যায়াম বা হেভি এক্সারসাইজ করবেন না, এমনকি দৌড়াদৌড়িও করবেন না। খাবার খাওয়ার সাথে সাথে একটু হালকা হাঁটাহাঁটি ভালো, কিন্তু দৌড়াদৌড়িটা অ্যাভয়েড করতে হবে, কেননা এটা করলে কিন্তু আপনার পাকস্থলীর ওপরে একটা বাড়তি চাপ পড়ে এবং খাবার সঠিকভাবে হজম হওয়ার জন্য খাবারটা যে ঠিকমতো ভাঙা প্রয়োজন সেই ভাঙার পদ্ধতিটাও কিন্তু ব্যাহত হয়। কাজেই খাবার খাওয়ার সাথে সাথে একটু লাইট হাঁটাহাঁটি পাঁচ দশ মিনিটের, কিন্তু কোনোভাবেই কোনো ভিগোরাস এক্সারসাইজ বা ব্যায়াম নয়। খাবার তো সবাই খায়, কিন্তু খাবার খাওয়ার পরে আমরা কি করি সেটাই হচ্ছে আসল কথা। আজকের ভিডিওতে যে সাতটি অভ্যাসের কথা বললাম, এর মধ্যে আপনার যদি কোনো একটি ভুল অভ্যাস থেকে থাকে তাহলে সেটি আজ থেকেই শুধরে নেওয়ার চেষ্টা করুন। আপনার হজম ভালো হবে, ঘুম ভালো হবে, পেটের স্বাস্থ্য ভালো থাকবে। কমেন্ট বক্সে লিখে জানান এর মধ্যে কোন ভুলটি আপনি আগে করতেন। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.